ডেমোক্রেসিতে অংশগ্রহণ করা ভোটিং সিস্টেমে অংশগ্রহণ করা ইলেকশন পলিটিক্সে অবশ্যই দরকার বলে আমরা অনেক আগে থেকে রাজনীতির ময়দানে এসেছি আস্তে আস্তে আমার পরিবারে অন্যান্য আরো যারা বিশ্বাসী যারা আছেন তারা আসছেন এটা আমি স্বাগত জানাচ্ছি তবে ব্যাপারটা হচ্ছে দল চয়নের ক্ষেত্রে একটা দুর্নীতিগ্রস্ত দলকে চয়ন করে থাকেন ফলে এটা নিয়ে অনেক সমালোচনা হচ্ছে আলোচনা হচ্ছে এটা নিয়ে অনেক চর্চাও এতটুকু বলবো যে দল যে দলটাতে উনি নাম লিখালেন সেটা একটা দুর্নীতিগ্রস্ত দল যেই দলের অপদার্থতার জন্য যেই দলের ব্যর্থতার জন্য নোংরামির জন্য চুরির জন্য যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে তার মধ্যে অনেক যোগ্য আছে আজকে যোগ্যগুলো রাস্তায় বল যেই দলের জন্যই আনিসকে খুন হতে হলো যেই দলের

বিধায়ক নেতারা আছে সৌজন্যতার সম্পর্ক আমরা রাখি আপনি জানেন আপনারা জানেন ভালো করে সেই ক্ষেত্রে মাঝে মধ্যে ফোনে হাই হ্যালো হয় গতকালকে আমাকে এই রকম বেশ কয়েকজন ফোন করে তারা খুবই খবের সাথেই বলছিলেন যে আমরা এতদিন দল করছি এত স্যাক্রিফাইস করছি হঠাৎ করে কেউ আসলো তাকে দলের এত বড় পদে পৌঁছে দিল বসিয়ে দিল এটা কি গণতন্ত্র আমি তাকে উল্টে জিজ্ঞাসা করেছিলাম একটা কথা তারাই এখন আমি বলে রাখি শকাত মোল্লা সাহেব খুব প্রকাশ করছে যে শকাত মোল্লা সাহেব বড় পদ পাওয়ার জন্য ক্যানিং এ নিরহ মানুষের উপর অত্যাচার শুধু নয় ভাঙরের মানুষের উপর অত্যাচার মিথ্যা কেস এবং আমাকে ক্রমাগত ভাষাগত আক্রমণ করে যাচ্ছে সেও পদ পেল না তবে গতকালকে যখন তৃণমূলের কয়েকজন নেতা আমাকে ফোন করেছিলেন আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম দাদা আপনাদের দলের জেনারেল সেক্রেটারি কতজন তিনি আমাকে অকপটে উত্তর দিলেন দাদা এটা আমার পক্ষে বলা সম্ভব নাই কারণ তখন কাকে বসিয়ে দেয় বোঝা মুশকিল তারপর অনেক ভাবনা চিন্তা করে দেখলাম এই প্রশ্নটা যদি মমতা ব্যানার্জিকে করি এই প্রশ্নটা যদি সুব্রত বক্সি মহাশয়কে করি যে স্যার আপনাদের দলের মোট জেনারেল সেক্রেটারির সংখ্যা কত উনি আমার মনে হয় পাঁচ মিনিট মাথা চুলতে হবে তারপরে হয়তো এক্সাক্ট সংখ্যাটাও বলতে পারবেন না মানে যাকে মনে হয় সকাল সন্ধ্যে ধরে বসিয়ে দেয় একটা পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট শকাত মোল্লা সাহেবের এখন অস্থিরতা বাড়বে কারণ যে কাসিম ভাই সাহেবের সম্পর্কে ভাইজান সম্পর্কে শওকত মোল্লা এতদিন আক্রমণ করেছে বাই ডিফল্ট রেজিকনেশন অনুযায়ী কাসিম ভাইজান শওকত মোল্লার অনেক বসছে কাসিম ভাইজানকে এখন ভাইজান সম্বোধন করতে হবে ফলে ওনার একটু ফাটবেই মোটে ওটা ভাঙন না পরিবারের মধ্যে আমাদের যে পারিবারিক সম্পর্ক সেটা যথেষ্ট ভালো আছে

আসছেন তিনি দলের প্রধান হিসাবে আসলে তাকে এই কথাটা আমি নিশ্চিত ভাবে সুযোগ পেলে জিজ্ঞাসা করতাম তবে এখানে সুযোগ পেলে আমি সে কথা জিজ্ঞাসা করবো না কারণ এটা একজন মুখ্যমন্ত্রী হিসাবে আজকে বিধানসভায় আসছে কোনো সময় যদি নবান্নে যাওয়ার সুযোগ হয়ে যায় যদি হয় তাহলে ওখানে গিয়ে যদি সময় পাই সময় পাই তাহলে জিজ্ঞাসা করবো আমি চাইছি আমার বিরুদ্ধে মুখ্যমন্ত্রী পার্টিও আমি এটা চাই আমি অন্য কাউকে চাইছি না আমি চাইছি আমার বিরুদ্ধে মুখ্যমন্ত্রী পার্টি হোক তবে একটা কথা জানিয়ে রাখি পশ্চিম বাংলার মুসলিম সম্প্রদায় তৃণমূল থেকে যেভাবে মুখ ফিরিয়ে শুরু করেছে কাউকে দিয়ে ড্যামেজ কন্ট্রোল করতে চাই সেটা হবে না কারণ একের পর এক পদক্ষেপ তৃণমূল কংগ্রেসের মুসলিম সম্প্রদায়ের মানুষজন ক্ষিপ্ত হয়ে উঠছে মুসলিম তোষণের নামে মুসলমানদের শোষণ করা আছে পশ্চিম বাংলায় বিজেপি সহযোগিতা নিয়ে প্রতিবাদ করতে গেলে মিথ্যা মামলা দিয়ে জেল খাটানো যাওয়ার ফলে পশ্চিমবাংলার মুসলমানরা তৃণমূল কংগ্রেসের কাছ থেকে নিচ্ছে কাউকে নিয়ে এসে যদি মনে করে এই ভাঙাবাদ জোড়া লাগবে জোড়া লাগাবার চেষ্টা হচ্ছে সেটা বিদা হবে

তাকে ডিস্টার্ব করে তার কর্মীদের নামে মিথ্যা মামলা দিয়ে তার নামে মিথ্যা মামলা দিয়ে শুধু তাই নয় ভাঙরের ভাঙ্গর ডিভিশনের একাধিক থানার অফিসারদেরকে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক মঞ্চে বসিয়ে দিতে পেরেছিল যে সরকার সাহেব সেই সরকার সাহেব এখন ভাবছে তাকে আবার শাসন করবে কাশিম সিদ্দিকি ভাইজান ওই জন্যই হয়তো

আমি তো মনে করি আরো বেশি বেশি করে যারা ধর্মীয় গুরু তাদের রাজনীতিটা আপনার রাজনীতিকে বাইরে থেকে কন্ট্রোল করার থেকেও সরাসরি রাজনীতিটা বাইরে থেকে কন্ট্রোল করলেই বেশি দূর আমি সে যখন কাউকে পদ্মশ্রী প্রাইজ নেই যে চর্চা হয়েছিল এইগুলো যেমন চর্চা হচ্ছে এটা থেকে সরাসরি আদিত বাইরে থেকে বসে তিকিরের আহ্বান জানাই আমি সকলকে আহ্বান জানাবো